Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال نوح رب إنهم عصوني واتبعوا من لم يزده ماله وولده إلا خسارا ومكروا مكرا كبارا. قال نوح رب إنهم عصوني واتبعوا من لم يزده ماله وولده إلا خسارا ومكروا مكرا كبارا وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا. صدق الله العظيم.
সূরা নূহ্ আয়াত ২১ থেকে ২৩। নূহ বলিয়াছিল, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো আমাকে অমান্য করিয়াছে এবং অনুসরণ করিয়াছে এমন লোকের যাহার ধন সম্পদ ও সন্তান সন্ততি তাহার ক্ষতি ব্যতীত আর কিছুই বৃদ্ধি করে নাই। আর উহারা ভয়ানক ষড়যন্ত্র করিয়াছিল এবং বলিয়াছিল, তোমরা কখনো পরিত্যাগ করিও না তোমাদের দেবদেবীকে, পরিত্যাগ করিও না ওয়াদ, সোয়া, ইয়াগুছ, ইয়াউক ও নাত্রকে।
কুরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম। আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতির হেদায়েতের জন্য কুরআনুল করিম নাজিল করেছেন। কুরআনুল করিমের অন্যতম একটি সূরা হলো সূরাতুন নূহ। সূরা নূহ এর আজকের তেলাওয়াতকৃত আয়াত হলো ২১ থেকে ২৩। এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের জাতি, তার কওম যে অবাধ্যতা করেছিল তার কিছু দৃষ্টান্ত আল্লাহ তাআলা এখানে পেশ করেছেন। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। হযরত নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম ৯৫০ বছর তার উম্মতের মাঝে দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের দাওয়াত প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ এর অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হে আমার কওম, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, ওয়াত্তাকুহু তাকে ভয় করো, ওয়া আতিউন এবং আমার আনুগত্য করো। দীর্ঘদিন দীর্ঘ সময় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দিনের পথে দাওয়াত দেওয়ার পরেও অল্প কিছু লোক ছাড়া হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে তারা কবুল করেনি। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগসাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে দাওয়াত দিত, তারা তাদের আঙ্গুল দ্বারা কান চেপে ধরত এবং তাদের কাপড় দ্বারা নিজেদেরকে ঢেকে নিত, যেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দেখতে না পেত। এরকমভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দিনের দাওয়াত লাগাতার দিতে লাগলেন। একের পর তাদের এক প্রজন্মের পর আরেক প্রজন্মকে তিনি দাওয়াত দিতেন। এক প্রজন্মকে দাওয়াত দিলে তাদের অবাধ্যতার দরুন তিনি যখন তাদের হেদায়েতের ব্যাপারে নিরাশ হয়ে যেতেন। তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যতম একটি মুজিজা এটি ছিল যে তার কওমের অন্যান্য লোকদের থেকে তার হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি দিয়েছিলেন, যার দরুন তিনি প্রজন্মের পর প্রজন্মকে তিনি দাওয়াত দিতে পেরেছিলেন। কিন্তু তিনি দেখতে পেলেন এক প্রজন্মের পর আরেক প্রজন্ম যখন আসত, অতীতের তুলনায় পরবর্তী প্রজন্ম অনেক বেশি দুষ্ট হতো, অনেক বেশি কঠোর স্বভাবের হতো এবং অনেক বেশি উগ্র হতো। এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছিলেন, ক্বালা নূহুর রব্বি ইন্নাহুম আসাউনি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের ব্যাপারে বললেন যে হে আমার রব, ইন্নাহুম আসাউনি, তারা আমার অবাধ্যতা করছে, ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা, এবং তারা এমন লোকের অনুসরণ তারা করতেছে যাদের ধন সম্পদ সন্তান সন্ততি তাদের ক্ষতি ছাড়া অন্য কোনো কিছু বৃদ্ধি করতে পারবে না। ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তাদের কাছে দাওয়াত দিতে যেত, তারা নিজেরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর ঝাঁপিয়ে পড়ত এবং তাদের সমাজের দুষ্ট শ্রেণীর লোক, গুন্ডা শ্রেণীর লোকদেরকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের পিছনে লাগিয়ে দিত। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা প্রহার করতে করতে তাকে অচেতন করে ফেলতেন। পরবর্তীতে তিনি যখন হুঁশ হারিয়ে ফেলতেন, তাকে কম্বল পেঁচিয়ে তার বাড়িতে রেখে আসত। যখন তার জ্ঞান ফিরে আসত, তিনি আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করতেন, রব্বিগফির লিকওমি ইন্নাহুম লা ইয়ালামুন, যে হে আমার রব, আমার কওম তারা বোঝে না, আপনি তাদেরকে মাফ করেন, আপনি তাদেরকে হেদায়েতের পথে আনেন। এভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উম্মতদেরকে দাওয়াত দিতে লাগলেন। কিন্তু তার উম্মতরা যখন তারা প্রতিজ্ঞাবদ্ধ হলো যে তারা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াতকে তারা কবুল করবে না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ এর 23 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায় তারা তখন অঙ্গীকারবদ্ধ হয়েছিল যে তারা তাদের উপাসনা তারা কখনো পরিত্যাগ করবে না। বিশেষ করে এখানে এই আয়াতে পাঁচজন উপাস্যের নাম উল্লেখ করা হয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। ওয়াদ, সুয়াদ, ইয়াগুস, ইয়াউক, নাসর নামে পাঁচজন ব্যক্তি ছিল, যারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যবর্তী সময়ে এসেছিল এবং তারা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দা। কিন্তু এই নেক বান্দাগণ তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করত, তাদের অনেক অনুসারী হয়েছিল যারা তাদের পথ অনুসরণ করে চলত। তারা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তাদের অনুসারীরা তাদের পদাঙ্ক অনুসরণ করে তারা দুনিয়াতে চলতে লাগলো। কিন্তু যখন এক পর্যায়ে তারা যখন তাদের পদাঙ্ক অনুসরণ করে চলতে লাগলো, শয়তান তাদেরকে ধোকায় ফেলল যে তোমরা যদি তোমাদের দেবদেবীদের মূর্তি বানিয়ে তোমাদের ইবাদতখানায় রাখো, তাহলে তোমাদের ইবাদতের মধ্যে আরও বেশি আত্মতৃপ্তি লাভ হবে। তখন তারা শয়তানের ধোকায় পড়ে এই পাঁচজন ব্যক্তির প্রতিকৃতি তৈরি করে উপাসনালয়ে রাখলো এবং তারা এগুলোকে সামনে রেখে তারা ইবাদত বন্দিগি করতে লাগলো। এক পর্যায়ে তারা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তাদের পরবর্তী প্রজন্মের কাছে শয়তান আবার আসলো, এসে বলতে লাগলো যে তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা এই পাঁচজন মূর্তিরই ইবাদত করত, তোমরা এই পাঁচজন মূর্তির ইবাদত করো, তোমাদের পূর্বপুরুষদের অনুসরণ তোমরা করো। তখন তারা শয়তানের ধোকায় পড়ে তখন ওই মূর্তিগুলোর ইবাদত তারা করতে লাগলো। সম্মানিত দর্শক শ্রোতা, সেই থেকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মাঝে মূর্তি পূজার প্রচলন হয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে, তার উম্মতকে এই মূর্তি পূজা থেকে তাদেরকে নিষেধ করতে লাগলেন, কিন্তু তারা অঙ্গীকারবদ্ধ হলো, তাদের দেবদেবীর পূজা তারা কখনো পরিত্যাগ করবে না। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাউকে হেদায়েতের পথে আনবেন না। তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে এক পর্যায়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল নবীদের ঘটনা এবং পূর্ববর্তী যেই ঘটনা এগুলো কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। কেন বর্ণনা করেছেন এই বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, ফাকসুসিল কসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন আমাদের এই উম্মত, যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ সেই ঘটনাগুলো থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ববর্তী ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে চলার তৌফিক দান করুন। আমিন।